আমি বাধ্য হচ্ছি ওই ময়ূখের নামটা নিতে। ময়ূখ টিভি চ্যানেলে বসে সাধারণ যারা সেখানে বক্তব্য রাখতে এসছে, প্যানেলিস্টদেরকে তো ডাকা হয়, আমন্ত্রণ করা হয় যে আপনি আসুন একটু প্যানেলে বসে আপনি কথা বলুন, তাদের গলা চেপে ধরা হচ্ছে রীতিমতো, বলা হচ্ছে সেকিউলার কথাটা খিস্তি, সেকুলার কথাটা মানে কটূক্তি, এই জিনিসটা আমরা এখানে মান্যতা দিই না। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, সেকুলার এই যে শব্দটার কথা আপনি বলছেন কটূক্তি, এই শব্দটা কনস্টিটিউশনের মধ্যে লেখা আছে। যদি এই জিনিসটাকে আপনি গণ্য করতে না পারেন তাহলে আপনি দেশদ্রোহী, আপনি টেররিস্ট। এই জিনিসটা নিজের মাথায় গেঁথে নিন। এই জিনিসটা যদি স্পষ্ট না হয় তাহলে আমার কিছু বলার নেই। শুধুমাত্র এই ইয়েলো জার্নালিজমের ক্ষেত্রে না, আমি সত্যি আপনাদের মতো যে মিডিয়া চ্যানেলরা রয়েছে, ডিজিটাল মিডিয়া পোর্টালসরা রয়েছে, আপনারা সত্যটা তুলে আনার জন্য যে লড়াইটা লড়ছেন তার জন্য আমি আপনাদের সকলকে হাত জোড় করে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ এটা একটা বৃহৎ লড়াই। এই প্রত্যেকটা ইয়েলো জার্নালিজমের মধ্যে যারা নিজেদেরকে ভাসিয়ে দিয়েছে, ময়ূখবাবুর মতো শিরদাঁড়াহীন মানুষদের মাঝখানে আপনাদের যে শিরদাঁড়া থেকে যে লড়াইটা আপনারা করছেন, আমরা কিন্তু আপনাদের প্রতি অনেকটা কৃতজ্ঞ। বাস্তবটা তুলে ধরুন, সত্যিটা তুলে ধরুন, সেটা আজকে বাংলার বুকে ভীষণ জরুরি। কারণ বিজেপির মেন প্রোফাইল থেকে মিথ্যাচার হচ্ছে, সুকান্তবাবু মিথ্যাচার করছে, বলা হচ্ছে কোনো এক মুসলিম ভাই নাকি আমার গলা টিপে ধরেছে, আমি বাস্তবে হয়তো ঘুমাচ্ছি বাড়িতে বসে, এরকম মিথ্যাচার হচ্ছে। আপনি নিজের উপর দুবার প্রশ্ন করে ফেলবেন, জানেন তো। এই জিনিসটা করার চেষ্টা করছে এই বিজেপি সরকার, এইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। আবারও একটা কথা বলি, যে প্রশ্নটা আপনি করলেন যে এখানে হিন্দু বা এখানে বাঙালির কথা আসে না, সাধারণ ভারতবর্ষের নাগরিক, সাধারণ বাংলার নাগরিকরা এই বিজেপির আমলে সুস্থ থাকতে পারছে না, সাধারণ মানুষরা না শান্তিতে থাকতে পারছে না। আমরা বাস্তবে দিন শেষে সেটা হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক বা অন্য ধর্মের কেউ হোক, আমরা শান্তিতে বাঁচতে চাই, আর কিচ্ছু চাই না।
কোথাও গিয়ে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ব্যবহার করে মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার বিষ ঢুকিয়ে দেওয়া?
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে কিনে নিয়ে তাকে রীতিমতো অকেজো করে দেওয়া হচ্ছে, এবং এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বড় অসুবিধা। অর্থাৎ যে চারটে স্তম্ভের মধ্যে অন্যতম স্তম্ভ যেটা আপনারা, সেই আপনারা যদি কোনোভাবে টাকার দ্বারা মোহিত হয়ে ভুল দিকে চলে যান, তাহলে কিন্তু এই গোটা, অর্থাৎ যেই চেয়ারটা ধরো এই চারটে স্তম্ভের উপর বসে আছে, এই ভাঁড়ের উপর বসে আছে না, সেই চেয়ারটা ভেঙে পড়বে। তো বাস্তবে আমরা চাই না এই গোটা শান্তিতে যে ভারতবর্ষে ভারতবর্ষ চলছে সেটা কোনোভাবে আপনাদের উপর তো অনেকটা নির্ভরশীল, অর্থাৎ আপনাদেরকে তো আর একটা স্তম্ভ বলা হয়, সেই স্তম্ভের মধ্যে ঘুণ ধরানোর চেষ্টা বরাবরই করছে। তো সেই স্তম্ভটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা এনারা বরাবরই করছে এবং কিছু অর্থে সফলও হয়েছে। আমি এই জিনিসটা আপনাদের চ্যানেলে স্বীকার করতে বাধ্য হচ্ছি যে বিশাল সংখ্যক স্যাটেলাইট মিডিয়া চ্যানেল কিন্তু ওনাদের কাছে বিক্রি হয়েছেন। আমি নামগুলো না হয় নাই নিলাম, কিন্তু যারা লাফিয়ে লাফিয়ে সেকুলার কথার উপর প্রশ্ন তোলে, যারা লাফিয়ে লাফিয়ে মিথ্যাচার করে, তার পরবর্তীতে যখন সেই জিনিসটা মিথ্যা প্রমাণ করে দিই আমরা, তখন তারা টিভি চ্যানেলে এসে মুখ লুকিয়ে বলে যে না ক্ষমা করবেন, ভুল তথ্য প্রচার করে দিয়েছিলাম। তো এই জিনিসগুলো কিন্তু আজকে আপনি একটা জিনিস বলুন তো, মিথ্যা তথ্যটা তো প্রচার হয়ে গেল, তারপরে যখন ক্ষমাটা চাইছে কান ধরে, তখন ওই জিনিসটা কত জায়গায় প্রচার করছেন দায়িত্ব নিয়ে? আমাদের প্রশ্নটা সেখানে। বরাবরই একটা কথা বলছি যে সাধারণ নাগরিক হিসাবে, দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের ভীষণভাবে প্রয়োজন যে তথ্যগুলো যাচাই করে তারপরে শেয়ার শেয়ার করা। সেটা আমরা আরজি করার সময় দেখেছি মিথ্যাচার, আমরা দাঙ্গা কেন্দ্রিক প্রত্যেকটা পরিস্থিতি বানানোর প্রচেষ্টা কিভাবে বিজেপি করে গেছে সেটাও আমাদের চোখের সামনে স্পষ্টভাবে ভেসে উঠেছে। এবং হ্যাঁ, হিন্দু মুসলিম কেউ কারোর ক্ষতি চায় না, জানেন তো। আমরা প্রত্যেকে মানুষ হিসাবে সাধারণভাবে স্বাভাবিকভাবে বাঁচতে চাই এই বাংলার বুকে। তো যারা এই জিনিসটা ঘোচানোর চেষ্টা করছে আমাদের ভিতরে, অন্তত গেঁথে দেওয়ার চেষ্টা করছে, তাদের থেকে বিরত থাকুন, তারা বাস্তবে ক্ষতিকারক। আজকের দিনের রাবণ তারা। তো যদি রাম সাজতে চান তাহলে এই রাবণগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে আগে ফেলুন, তারপরে না হয় আমাদের এই জায়গাটা ভালো থাকবে, কোনো সীতার গায়ে আঁচড় পড়বে না, সবাই ভালো থাকবে। এবং অবশ্যই রাজত্ব খুব সুন্দরভাবে আপনি আমি সকলে খুব খুশিভাবেই কিন্তু পালন করব এই জায়গায়, এই বাংলায়। এরা স্পষ্ট ভাষায় টেররিস্ট। আমরা এদেরকে কোনো একটা ধর্মের প্রতিনিধি হিসেবে মানি না, এটা যেই ধর্মেরই হোক না কেন। এটা যদি কোনো মুসলিম ধর্মেরও কেউ হতো, কেউ যদি ধরো আল্লাহ আহু আকবার কথাটা তুমি উল্লেখ করলে, উনি উনি তো স্বয়ং আল্লাহ, ওনার নাম নিয়েও যদি কেউ নোংরামি করে, আমি তাদেরকে বাস্তবে টেররিস্টই বলবো, তাদেরকে আমি সেই ধর্মের কোনো প্রতিনিধি বলবো না। সেটা সমানভাবে যখন আমার রামের কথা আসছে, যখন আমার দুর্গার কথা আসছে, কালীর কথা আসছে, শিবের কথা আসছে, সমানভাবে কিন্তু এই ক্ষেত্রেও প্রযোজ্য, অর্থাৎ ভাইসা ভার্সা। তো সেইখানে যারা এই বিষয়ে প্রশ্ন তুলতে অক্ষম হচ্ছে, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের কোনো একজন, আমি আবারও বলছি, কেউ যদি একজন টেররিস্ট হয়, কোনো এক সম্প্রদায়ের ভগবান আল্লাহ বা কারোর নাম নিয়ে যদি কোনো একটা অশান্তিমূলক কাজ করে, তাদেরকে আমি কোনো ধর্মের প্রতিনিধি হিসাবে মানি না। তো সেইখানে দাঁড়িয়ে এদেরকে কিছু লোকজন বাঁচাচ্ছে, এই টেররিস্টদেরকে কিছু লোকজন বাঁচাচ্ছে, শিল্ড হিসাবে তাদের সামনে দাঁড়াচ্ছে। অর্থাৎ আমি তোমাকে একটু মনে করিয়ে দিই, একটা ট্রেনের ঘটনা স্পষ্টভাবে সামনে এসেছিল, তার পাশাপাশি সাবির, সেই সাবিরের কথা, সেও কিন্তু একজন শ্রমিক ছিল, সে বাইরে গেছিল কাজ করে নিজের দিন এনে দিন খেয়ে সাধারণ পেটটা চালানোর জন্য। তো তাকে ভুল অভিযোগে মেরে ফেলা হয়েছিল। এবং যখন সেখানে সিএম কে প্রশ্ন করা হচ্ছে, তখন বলছে কেনই বা করে, আমরা তো গোমাতাকে মা মানি। আরে যাকে মেরে ফেললে সে তো একটা রক্ত মাংসের মানুষের মায়ের সন্তান, তাহলে তার কথা তো একবারও ভাবলে না। তার তার পাশাপাশি ওই সাবিরের একটা ছোট্ট সন্তানও রয়েছিল। তো সেই বিষয়গুলো আমি স্পষ্ট অর্থে বলবো যে যারা একটা মুসলমান ভাইয়ের দাড়িটা ধরে টেনে জয় শ্রীরামটা বলছে, সে যেমন টেররিস্ট, সমানভাবে ধরো আল্লাহু আকবার বা স্বয়ং আল্লাহর কথা বলে আল্লাহর কথা বলে যখন কেউ এই নোংরামিগুলোকে মদত দিচ্ছে বা এই নোংরামিগুলো করছে, তারাও বাস্তবে টেররিস্ট। তো সোজা অর্থে কোনো ধর্মের প্রতিনিধিরা এই নোংরামিটা করতে পারে না।
যারা এই জিনিসটাকে মদত দিচ্ছে, অর্থাৎ শুভেন্দুবাবুর মতো কিছু লোকজন, সেটা হচ্ছে যারা জয় শ্রীরাম বলে এই নোংরামিগুলো করছে তাদেরকে এরা স্পষ্টভাবে শিল দিচ্ছে। উদাহরণে আরেকটা বড় উদাহরণ আমি তুলে ধরছি, সেটা হচ্ছে সরস্বতী পুজোর সময় যখন সরস্বতী মূর্তি ভাঙা হলো নদিয়াতে, সেই নদিয়ার ঘটনাটা তুমি আমি প্রত্যেকে দেখেছি, আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শক দেখেছে। সেখানে কি বলা হয়েছিল যে মুসলিম সম্প্রদায়ের লোকজনরা নাকি সরস্বতী মূর্তি এসে ভেঙে দিয়ে গেছে। পরে যখন পুলিশ খোঁজ খবর নিল তখন যেই দুজনের নাম প্রকাশ পেল সেই দুজনের মধ্যে একজন কিন্তু বিজেপির পদাধিকারী আর একজন বিজেপির প্রতিনিধি। তো এই জিনিসটা স্পষ্ট, কাচের মতো স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে আমাদের সাধারণ মানুষের কাছে। বিজেপির অধিকাংশ লোকজনরা কোনো ধর্মের কারিগর নয়, কোনো ধর্মের চালক নয়, কোনো ধর্মের প্রতিনিধি নয়, এরা বাস্তবে টেররিস্ট। তো এই টেররিস্টগুলোকে নিয়ে বিজেপি নিজেদের সরকার গঠন করবে ভাবছে, এই টেররিস্টগুলোকে নিয়ে বিজেপি ভাবছে যে বাংলা জয় করবে। এটা কোনোদিন হয় না। বাংলার এই মাটিতে যে কটা মানুষেরা রয়েছে তারা কিন্তু হিন্দু মুসলিমের ভাগ করে না।